দয়া করে কেউ কল দিবেন না, আপনাদের আমার লাইভটা কেটে যাবে, তাহলে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারবো না। আমি এই যে এখন এই যে আগুন, আমি আপনাদেরকে আগুন ধরিয়ে দিয়েছি। এই যে আপনারা দেখুন, আমি হয়তো বা বাঁচবো না যদি আমিও থাকি। এই আমার ঘরে আগুন ধরাই দিছি, সবাই চলে দাও। আমার ঘরে আগুন ধরিয়ে দিছি, এখন আমাদের ঘর পুরো ছাই হয়ে যাবে। ঘরে আগুন দিছি, উপরে উঠিস না, উপরে উঠিস না, উঠিস না, পানি আগুন দৌড়ে যাইতেছে। টিনে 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 যাইস না, মাইরে লই যায়, মাইরে লই যায়, মাইরে লই যায়, মাইরে লই যায়। তোরা সরিয়ে যা, সরিয়ে যা। এই আমার ঘর পুরো ছাই হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার ঘরে আগুন জ্বালাই দিচ্ছি, আমি কেউ ফিরাইতে দেবো না। এই যে বরগুনার ওই ডিবির জন্য আজকে আমার গায়ে হাত তুলছে, যেই আমি কখনো অন্যায়ের সাথে আপোষ করি নাই, যেই আমি মাদকের বিরুদ্ধে লড়ছি, আজকে আমি আমার ভাইকে রক্ষা করতে আসছি, আমাকেও মারধর করে আমার মোবাইল। আমি কেউ কল না দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আমার লাইফটা তাহলে কেটে যাবে। দয়া মায়া করে কেউ আমার কল দিবেন না, আমি আপনাদের পায়ে পড়ি। আমি এই দেশে থাকবো না, যেহেতু আত্মহত্যা মহাপাপ, এবং আমি কিছুদিন পূর্বে বিয়ে করেছি, তা না হলে আমি নিজের গায়ে পেট্রোল দিয়ে জ্বলে যাইতাম। আজকে আমার ঘর জ্বলে যাক, আপনারা, আমি কাউকে বরগুনার প্রশাসন ছাড়া আমি কাউকে দোষারোপ করতেছি না। আর এই রহিম কামরুলরা ওদের টাকা দিয়া, ওদের টাকা পয়সা দিয়ে আজকে আমাদের সাথে এগুলো করছে। ডিবি দিয়া আমার ভাইকে ধরাই নিয়ে গেছে। গতকাল রাত্রে ছেলেটা ছুটি দিয়ে আসছে তার। আমি যখন যাই বরগুনা সদর ডিবির অফিসার ইনচার্জ শহীদুলকে বললাম, তিনিও একই কথা, তিনিও আমাদের কোনো প্রকার কথা শোনে নাই। সেখানে বসে সবাই উস্কানিমূলক কথা। আমি এসপি স্যারের সাথে দেখা করার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তিনি নাকি লম্বা সময় পর ছাড়া দেখা করবে না। বুঝতে পারছি যে আমাদের কোনো দেশের কোনো ফয়সালা হবে না, এদেশ আমাদের জন্য না, আমরা এদেশ ছেড়ে চলে যাব। শুধু আপনাদেরকে যাওয়ার আগে শুধু কারণটা দেখাই যায় যে আসলে কি করে যাচ্ছি আমরা। এই কামরুল রহিম রেজাউল জাহাঙ্গীর শিকদারের নেতৃত্বে আমার বড় ভাইকে আসমা হত্যা করছে ঢাকায় বসে। আমরা আজ পর্যন্ত কোনো বিচার পাই নাই। আমার বাবাকে ঘরের ভিতর আটকাইয়া রাইখা রহিম লোকজন নিয়ে পিটাইস, কোনো প্রকারই পাই না। আমারে মার্ডারের বৈঠক করছে, সেই বৈঠকের অডিও রেকর্ড আমার হাতের কাছে, হাতে আছে এখনো, কিন্তু আমরা কোনো প্রকার ফয়সালা পাই নাই। আপনারা সাক্ষী রাখেন, আমি আপনাদেরকে দেখিয়ে আমরা এদেশ ছেড়ে চলে যাব। এই দেশে শুধু পুলিশ এবং যারা মাদক ব্যবসায়ী তারাই বেঁচে থাকুক, এদেশে আমাদের বসবাস করার কোনো অধিকার নাই। আমি একটু আগুনটা ভালোভাবে ধরিয়ে দিচ্ছি।
দেবো আশেপাশে আসবি না, দেশে মোরা থাকবো না।
এই ভিডিওটি দেখলাম, ভিডিও থেকে আপনারা কি বুঝলেন? এই ভাই কি আসলে মিথ্যা কথা বলছে? এই ভাই কি বানোয়াট কথা বলছে? এই ভাই কি বিএনপি করে না জামাত করে নাকি? কেন তিনি এত বড় একটি ঘটনা ঘটালেন? কেন তার পৈতৃক বাড়ি তিনি পুড়িয়ে ফেললেন? তিনি বললেন যে পুলিশ তাকে নির্যাতন করছে, তার ভাইকে বিনা অপরাধে ধরে নিয়ে গেছে। তাহলে কি বাংলাদেশের যে পুলিশ যারা আছে তারা কি আসলেই শুধু সরকার দলীয় মানুষের জন্যই সেবা করবে, সাধারণ জনগণের কোনো উপকার করবে না? একটি প্রবাদ আছে যে পুলিশ নাকি জনগণের বন্ধু, আর এখন দেখা যাচ্ছে যে পুলিশ এখন জনগণের শত্রু হিসেবে পরিণত হয়েছে। কারণ প্রত্যেকটা মানুষ এই পুলিশদেরকে এখন মন থেকে ঘেন্না করে। কেন? কি অপরাধ তাদের? তারা শুধুমাত্র কয়েকজন ব্যক্তিকে খুশি করার জন্য এই সাধারণ মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, এই সাধারণ মানুষকে সব সময় হেয় প্রতিপন্ন করছে, বিভিন্ন ধরনের হয়রানি করছে। তাহলে এই যে প্রতিবাদ, এগুলো কি তাহলে সবই সত্য? একটা মানুষ কখন এত বড় একটি ঘটনা ঘটাতে পারে, তার নিজের পৈতৃক বাড়ি পুড়িয়ে ফেলতে পারে? তখনই যখন সে বড় ধরনের একটি বিপদের মধ্যে পড়ে। কারণ বর্তমান বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বলেন, মিডিয়া জগৎটা খুব কঠিন। একটা জিনিস বললে সাথে সাথে সেটা ভাইরাল হয়ে যায়। তার মানে ইনি যে এই সোশ্যাল মিডিয়ায় ডাইরেক্ট তার বাড়ি পুড়িয়ে ফেললেন, সেটার ভিডিও এবং ডিটেলস আকারে সব কিছু বললেন যে বিনা অপরাধে তার ভাইকে ধরে নিয়ে গেছে। একটা দারোগা, বরগুনার দারোগা, তিনি তার বাড়িতে গাঁজা ঢুকিয়ে দিয়ে মামলা করে তাকে ধরে নিয়ে গেল। তার মানে কি, সাধারণ মানুষকে যে কোনো সেকেন্ডের মধ্যে তারা বিভিন্ন ধরনের হয়রানি, বিভিন্ন ধরনের মামলা হামলা দিয়ে এরকম কিছু করছে।
একটি জরিপে দেখা গেছে যে বর্তমান বাংলাদেশের 75% মানুষ এই পুলিশদেরকে ঘেন্না করে, এই পুলিশদেরকে মন থেকে বদদোয়া করে। কেন? পুলিশ নাকি জনগণের বন্ধু। এখন পুলিশ সম্পর্কে আমার ব্যক্তিগত কিছু মতামত আপনাদের সামনে তুলে ধরব। আমার বয়স 32 বছর। আমি এই পর্যন্ত তিনবার ওই থানাতে গেছি। একবার থানায় গিয়েছিলাম আমার জীবনে প্রথম, সেটা হচ্ছে আমার এক চাচা আছে, তাকে ধরে নিয়ে গেছে। তাকে ছাড়ানোর জন্য আমি থানায় গিয়েছিলাম। সেই থানায় যাই যখন তার লিস্টটা নিতে যাইছি, অর্থাৎ তিনি যে আসলে ধরা পড়ছেন কিনা, তার কোনো খোঁজ খবর আছে কিনা, এই তথ্যটা নেওয়ার জন্য তাকে আমার 1000 টাকা ঘুষ দেওয়া লাগেছিল। তারপর একটা কপি দিয়েছিল, সেই কপিতে দেখলাম যে হ্যাঁ, তাকে ধরে নিয়ে গেছে। তারপর আমার গাড়ি, অর্থাৎ আমার মোটর সাইকেলের কাগজপাতি হারিয়ে যায়। আমি এটার জিডি করার জন্য ওই থানায় গেছিলাম। আমাকে এই জিডি করার জন্য আমার কাছ থেকে 2000 টাকা নিয়েছিল। তারপর আরেকটি ঘটনা, সেটা হচ্ছে আমার বাসা থেকে আমার ল্যাপটপ এবং মোবাইল চুরি হয়ে গিয়েছিল। এটার জন্য আমি থানায় জিডি করতে গেছি, সেখানেও আমাকে 2000 টাকা নিয়েছিল, পরে আরও 2000 টাকা নিয়েছিল, কিন্তু রেজাল্ট শূন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় শোনা যায় যে পুলিশের এই যে জিডি করতে কোনো টাকা লাগে না, কিন্তু আমি তিনবার গিয়েছি, আমি তিনবারই টাকা দিয়েছি। তার মানে কি বোঝায়? পুলিশ তাহলে টাকা ছাড়া কোনো কথা বলে না, পুলিশ টাকা ছাড়া কোনো কাজ করে না। তাহলে পুলিশ কিভাবে জনগণের বন্ধু হলো? আমি তো মনে করি পুলিশ জনগণের শত্রু। কারণ আমার একটা বিপদ হয়েছে, আমি অনেক প্রবলেমের মধ্যে পড়ছি, আমাকে হেল্প না করে আমার কাছ থেকে টাকা নিচ্ছে, তার মানে কি বোঝায়? দেখবেন বিভিন্ন মহাসড়কে এই যে ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে থাকে, যখন এখানে বিভিন্ন ধরনের গাড়ি তারা ধরে, সবচেয়ে বড় সন্ত্রাসী এই ট্রাফিক পুলিশ। কারণ দেখবেন এই যে বড় বড় লিডার, বড় বড় সরকার দলীয় লোক যদি যায়, তাকে ছেড়ে দেবে, তার সাথে কোনো বার্গেনিং করবে না। কিন্তু একটা সাধারণ মানুষ যদি পান থেকে চুন খসে, তাকে এমনভাবে হয়রানি করে যেটা কল্পনার বাইরে। তাকে বিভিন্ন ধরনের ভয়, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে এই পুলিশ। কেন? টাকা খাওয়ার জন্য। তাদের একটাই উদ্দেশ্য, টাকা। ওরা শুধু সেবা করতে আসে না, শুধু টাকা দেবেন সব সমাধান হয়ে যাবে। যদি আপনি 10টা খুনও করেন, টাকা দেবেন, সব পানি। এক কথা, এই পুলিশ জাত বর্তমান এমন একটা পরিস্থিতিতে হয়েছে যে বাংলাদেশের মানুষের কাছে এখন সবচেয়ে ঘৃণার পাত্র হয়েছে এই পুলিশ। দেখেন, বর্তমান সরকার এই পুলিশদেরকে যেভাবে সুযোগ সুবিধা দিচ্ছে, তারা তো রাজাই রাজাত্ব হয়ে গেছে। কিন্তু সাধারণ জনগণের যে একটা অধিকার আছে, সেটা কোনো পুলিশই করে না। একটা সাধারণ মানুষকে যত ধরনের হয়রানি আছে সব কিছুই পুলিশ করবে।
আর সাধারণ মানুষ যদি ফ্রিতে কোনো কাজ করতে যায় তার কাজ তো জীবনেও হবে না। তার মানে কি বোঝায়, এই ভাইটি ভুল বলে নাই, এই ভাইটি সঠিক কথা বলেছে। কারণ একটা মানুষ কখনো সোশ্যাল মিডিয়ায় এরকম মিথ্যা কথা বলতে পারে না। সে বিপদে পড়েছে বিধায় এই কথাগুলো বলছে। এখন মানুষ এই যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের মন্তব্য করে, এত মানুষ বলে যে পুলিশ এটা করছে ওটা করছে। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমার জানা শোনা, আমি আরো কয়েকজনের কাছে শুনছি যে বর্তমান পুলিশ এখন বর্তমান মানুষের কাছে সবচেয়ে বড় আতঙ্কের বিষয়। তার মানে কি, তাহলে কি পুলিশ আসলে কি সরকারের পক্ষে কথা কাজ করে, জনগণের জন্য নয়? তাহলে কি এই যে পুলিশ যে জনগণের বন্ধু, এই তথ্যটা আসলেই ভুল? আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে জিডি করতে কোনো টাকাই লাগে না, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে তিনবার গেছি, তিনবারই আমার কাছে টাকা নিয়েছে। এমনকি একজন লোককে ধরে নিয়ে গেছে তার লিস্ট চাওয়ার জন্য, আমি তার কাছে গেছি, তাকে আমি 1000 টাকা ঘুষ দেওয়ার পরে তিনি সেই লিস্ট আমাকে দিয়েছে। তার মানে কি, এটা শুনলে আমার নিজের কাছেও খারাপ লাগে। আমার এক বন্ধু, সেও বলেছে যে সে কয়েকবার গেছে, তার কাছ থেকে টাকা নিয়েছে। তিনি একটা পুলিশ ক্লিয়ারেন্স নেওয়ার জন্য তাকে গিয়েছে, সেখানে তার কাছ থেকে 10,000 টাকা দাবি চাইছে। তার মানে কি বোঝাই রে ভাই, পুলিশ তাহলে জনগণের বন্ধু কিভাবে হয়? আমি তো মনে করি পুলিশ জনগণের শত্রু। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে এখানে স্টপ। আর যদি একটুখানি উপকৃত হন এই প্রতিবেদন থেকে, নিজের ব্যক্তিগত তথ্য, তাহলে বেশি বেশি কমেন্টস করুন, তা আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।